কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
শুভেন্দু জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি জিন্দাবাদ। এখন একটি পুষ্পমাল্য দিয়ে আমাদের মন্ডল সভাপতি সহ সমস্ত নেতৃত্ব দাদাকে বরণ করে নিচ্ছেন। চার মন্ডল সভাপতি সহ সমস্ত নেতৃত্ব দাদাকে কেশপুরের পূর্ণ ভূমিতে, সংগ্রামী মানুষের ভূমিতে, ক্ষুদিরাম বসুর ভূমিতে বরণ করে নিচ্ছেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। এরপর আমাদের সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ এবং অন্যতম সম্পাদক সৌমেন মিশ্র মহাশয় দুজনে মিলে শুভেন্দু দাকে একটি মা দুর্গার আবক্ষ মূর্তি দিয়ে বরণ করে নিচ্ছেন। বলো বলো ভারত মাতা কি।
দাদা, মমতা said don't play communal card. এই ঘটনা, এই ঘটনা সেবকের যে ঘটনা, রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনা, তার নাকি মুখ্যমন্ত্রীর নাকি জানা নেই।
উনি প্রকাশ্যে উস্কেছেন। রামকৃষ্ণ মিশন বিজেপি, ইসকনকে জমি দিয়েছেন বিজেপি, ভারত সেবাশ্রম সংঘ কার্তিক মহারাজ টিএমসির পোলিং এজেন্ট বসতে দেয়নি, উনি উস্কেছেন তো। আজকে সনাতনী সংগঠনগুলোকে উনি দাগিয়ে দিয়েছেন এবং তিনি উস্কেছেন। এ ভাই, আপনাদের লোকরা যদি না যায় আমি যাব না, আমি চলে যাবো, তারপর বলবেন গাড়ি ভেঙেছে, আমাকে ফিরে আসতে।
মাইকে অ্যানাউন্সমেন্ট করতে বলো, সবাইকে বেরিয়ে যেতে বলো।
দাদা, আইনি নোটিশ পাওয়ার পরেও রাত্রি
মাইকে অ্যানাউন্সমেন্ট করতে বলো।
আপনি আগে কেশপুরে আজকে কি করেছে ওইটা দেখান। চোর মমতার কথা সব কথার উত্তর দিতে হবে নি।
কেশপুরে এই সন্ত্রাসের
দাদা, Mamata said don't play communal card.
তারকাটা। হ্যাঁ,
Mamata said don't play communal card. Mamata said that.
Mamata Banerjee is big player regarding the appeasement and communalism in West Bengal.
press মিটে তোমরা লিখে দাদা, কেশপুরের বিভিন্ন জায়গায়
ममता बनर्जी के पहले आपने मुख को अंकुश लगाना चाहिए। रामनवमी का डे दंगा डे है, कोई दूसरा संप्रदाय का लीडर नहीं बताया, ममता बनर्जी बताया।
দাদা এই
दादा, संबित पात्र ने कहा है जगन्नाथ देव भी मोदी को भक्त है। संबित पात्र ने बोला।
मैं उड़ीसा के बारे में टिप्पणी
দাদা
দাদা
नहीं करूं।
দাদা কেশপুরে এই সন্ত্রাসের আবহে
কেশপুরে আপনাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো হলো এবং অগ্নিমিত্রা পালের
আরে ভাই, চেয়ার নামাতে দেয়নি। এখানে চার হাজার চেয়ার নামানোর কথা, এক হাজার চেয়ার নেমেছে। সব অঞ্চলে গাড়ি আটকেছে, আমাকে আটকেছিল, আমার সিআরপিএফ এর বাহিনী তাড়া করে সরিয়েছে। আরে ভাই এগান না আপনারা গাড়িগুলো নিয়ে, আমি ভাই আমি হাঁটতে পারবো না,
বাড়ি চলুন দাদা, থাকবে না নাহলে।
দাদা আজকে অগ্নিমিত্রা পালের সমর্থনে মিঠুন চক্রবর্তী এসেছিলেন, তাকে লক্ষ্য করে জলের বোতল ইট ছুড়ে।
আমার কে হাঁটা নেমেছে। এটা আইপ্যাক করাচ্ছে, এটা আইপ্যাক করাচ্ছে, চিটিং বা চোর আইপ্যাকের লোকরা করাচ্ছে।
दादा, अभिजीत गांगुली का
এই এই আইপ্যাককে আমরা আই সবচেয়ে আগে প্যাক করবো, গঙ্গাধর কয়ালের কেস।
দাদা দু হাজার উনিশ সালে কেশপুরে
আইপ্যাকের প্রত্যেকটা মালকে, প্রতীক জৈন থেকে শুভাশিস, সব তালিকা আমার কাছে আছে।
दादा अभिजीत
ওদের কপালে দুঃখ আছে।
দাদা দু হাজার উনিশ সালে কেশপুরে যে।
दादा अभिजीत गांगुली का।
এরকম কথা।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।